দাসপুর থানা শহীদ স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে দাসপুরের চেচুয়াহাটে শহীদ স্মরণ সভা, রক্তদান শিবির, চারাগাছ বিতরণ সহ বস্ত্র বিতরণ। উপস্থিত রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, পিংলার বিধায়ক অজিত মাইতি, দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানা স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে দাসপুরের চেচুয়াহাটে শহীদ স্মরণ সভা, রক্তদান শিবির সহ চারাগাছ বিতরণ ও বস্ত্রদান কর্মসূচিতে উপস্থিত রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, পিংলার বিধায়ক তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি অজিত মাইতি, দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ প্রশাসনের একাধিক আধিকারিক সহ জনপ্রতিনিধিরা। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন প্রতিবাদী আওয়াজের ফেসবুক পর্দায়।
হ্যালো, আমরা এখন শহীদ তর্পণ করব। শহীদদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা নিবেদন করব। আমাদের আমন্ত্রিত সম্মানীয় অতিথিবৃন্দ ইতিমধ্যেই আমাদের শহীদ মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমাদের সম্মানীয় অতিথি বৃন্দ যারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে এসেছেন, আপনারা শহীদ মঞ্চের সামনে আসুন।
শ্রীরাম দাস মহাশয়, আপনার যা দায়িত্ব ছিল আপনি পালন করুন। শ্রীরাম দাস মহোদয়, আপনার যা দায়িত্ব ছিল আপনি সেটা পালন করুন। আমরা এখন শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করব। সম্মানীয় আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের আহ্বানে সাড়া দিয়ে যারা উপস্থিত হয়েছেন সবাই শহীদ মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন। আমরা মাইকের দায়িত্বে যিনি রয়েছেন তিনি মুক্তির মন্দির গানটা একটু ছোট্ট করে চালিয়ে দাও। আমরা শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করব। সম্মানীয় আমন্ত্রিত অতিথিদের আমি অনুরোধ রাখছি শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করার জন্য। সম্মানীয় বিপ্লব রায় চৌধুরী, পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, তাকে আমি আহ্বান জানাচ্ছি শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমি এরপর শ্রদ্ধা নিবেদন করার জন্য আহ্বান জানাবো আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সম্মানীয় সহ সভাধিপতি এবং পিংলার বিধায়ক অজিত মাইতি মহোদয়কে। আমি শ্রদ্ধা নিবেদন করার জন্য আহ্বান জানাবো আমাদের ঘাটালের মহকুমা শাসক সম্মানীয় সুমন বিশ্বাস মহোদয়কে। আমি আহ্বান জানাবো আমাদের দাসপুরের বিধায়ক সম্মানীয় মমতা ভূঁইয়া মহোদয়কে। আমি আহ্বান জানাবো পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি সেচ এবং সমবায় বিভাগের কর্মাধ্যক্ষ সম্মানীয় আশিস গাইন মহোদয়কে। আহ্বান জানাবো সম্মানীয় সুকুমার পাত্র মহোদয়কে, সম্মানীয় সুজিত ব্যানার্জি মহোদয়কে এবং উপস্থিত অন্যান্য আমন্ত্রিত অতিথি যারা রয়েছেন সবাইকে আমি আহ্বান জানাচ্ছি। শহীদ স্মরণে আপন মরণে রক্তের ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণে রক্তের ঋণ শোধ করো, শহীদের রক্ত, শহীদের রক্ত।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ তোমাদের ভুলছি না, ভুলবো না। শহীদ তোমাদের ভুলছি না, ভুলবো না। আমরা শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করলাম। এরপর এরপর জাতীয় পতাকা উত্তোলিত হবে। ভারতবর্ষের ত্রিবর্ণ রঞ্জিত আমাদের গর্বের জাতীয় পতাকা উত্তোলিত হবে।
ভালো আছেন তো?
হ্যাঁ বাবা,
দাদা একটু ছোট করে বলে দেন।
হ্যাঁ,
এই দাসপুরের চেচুয়াহাটে শহীদ স্মরণ সভা এবং রক্তদান শিবির উপস্থিত হয়েছেন, কি বলবেন?
এটা একটা প্রত্যেক বছর এটা হয়, বাৎসরিক অনুষ্ঠান। শহীদ যারা দেশের জন্য জীবন দিয়েছেন, যাদের মধ্যে নকল কিছু ছিল না, দেশ স্বাধীন করবার লক্ষ্য নিয়ে যারা এই প্রত্যন্ত চেচুয়া গ্রামে দাসপুর এক নম্বর ব্লকে যারা জীবন বিসর্জন দিয়েছেন, ব্রিটিশের সেনাবাহিনীর সঙ্গে সম্মুখ সমরে লড়াই করেছিলেন এবং তাদের হাতে যারা প্রাণ দিয়েছিলেন, সেই তাদের প্রাণের বলিদানের দিনটিকে স্মরণে রাখার জন্য আমাদের দাসপুরের তৃণমূল কংগ্রেস এবং এখানকার চেচুয়ার তৃণমূল কংগ্রেস সবাই শ্রদ্ধার সঙ্গে প্রত্যেক বছর স্মরণ করে। আমি যখনই যে বছর সুযোগ থাকে সেই বছরই এখানে আসি। আজকেও সুযোগ করে এই জায়গাতে এসেছি। আমরা খুব গর্ববোধ করি শহীদদের এই স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করে, মাল্যদান করে গর্ববোধ করি। দেখবেন এটা অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে আসে না। তারা মুখে বলে, তারা মুখে গণতন্ত্রের সুযোগ নিয়ে, সংবিধানের সুযোগ নিয়ে দেশের ক্ষমতা ভোগ করে, তারা রাজ্যের ক্ষমতা ভোগ করে কেউ কেউ, কিন্তু যাদের জন্য দেশ স্বাধীন হলো, যাদের রক্তের বিনিময়ে সংবিধান হলো, যাদের রক্তের বিনিময়ে সরকার গঠন হলো, সরকারে আসার পর কেউ কেউ সেই শহীদদের আত্মবলিদানের কথা ভুলে যায়। তাদের প্রতি মমত্ববোধ, শ্রদ্ধাত্মবোধ কোনোটাই দেখানোর প্রয়োজন মনে করে না, পুরোটাই তাদের নকল মেকি। তাই এটার বিরুদ্ধে সমস্ত মানুষকে এক হয়ে শহীদদের প্রতি প্রকৃত শ্রদ্ধা জানানোর জন্য আমরা সর্বতোভাবে আবেদন করবার জন্য আজকে এখানে ছুটে এসেছি।
আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। সমস্ত সম্মানীয় আমন্ত্রিত অতিথি সবাইকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। সমস্ত আমন্ত্রিত সম্মানীয় অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।